আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ছড়া গানটির অন্তর অংশটুকু গাইব। তো শুরু করি। এক, দুই, তিন, চার। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চরি। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চরি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। আমরা অন্তর অংশটুকু আর একবার গাইব। তো শুরু করি। এক, দুই, তিন, চার। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চরি। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চরি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ছড়া গানটির সঞ্চারী অংশটুকু গাইব। তো আমরা একসঙ্গে শুরু করি। এক, দুই, তিন, চার। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সঞ্চারী অংশটুকু আর একবার গাইব। এক, দুই, তিন, চার। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আবক অংশটুকু গাইব। তো সবাই একসঙ্গে শুরু করি। এক, দুই, তিন, চার। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষমাবর্তে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সম্পূর্ণ গানটি একসঙ্গে গাইব। তো আমরা শুরু করি। এক, দুই, তিন, চার। আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চরি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চরি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গানটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। তবে শিখতে গিয়ে যদি কখনো কোথাও একটু অসুবিধা মনে হয় তো বারবার ভিডিওটি দেখে নেবে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।